আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভিডিওর ভিতর সাবস্ক্রাইব অ্যানিমেশনগুলো অ্যাড করতে পারবেন। সো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি ইউটিউবে, আমরা ভিডিওর মাঝে মাঝে বলে থাকি যে আপনি আমার চ্যানেলটি Subscribe করে দিন, প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে দিন। সো আমরা বলতে পারি মুখে, কিন্তু কীভাবে ভিডিওর ভিতরে সাবস্ক্রাইব animation অ্যাড করে আমরা অনেকে জানি না। তো আজকের ভিডিওতে আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সাবস্ক্রাইব অ্যানিমেশনগুলো ভিডিওর মাঝখানে অ্যাড করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল Subscribe করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সো সাবস্ক্রাইব অ্যানিমেশনগুলো তৈরি করার জন্য ফার্স্টে আপনারা যে কাজটি করবেন, সেখান থেকে আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে গিয়ে লিখবেন no copyright green screen subscribe animation. দেখতে পাচ্ছেন এখান থেকে শো করছে no copyright subscribe button green screen. Just এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে অ্যানিমেশনটি প্রয়োজন হয় সেই অ্যানিমেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেসব অ্যানিমেশনগুলো নো কপিরাইট, জাস্ট এখান থেকে যে কোনো অ্যানিমেশন ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করা হয়ে গেলে যে কাজটি করবেন, আপনারা প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জাস্ট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট ফার্স্ট টাইম যে কাজটি করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। সো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ভিডিওতে সাবস্ক্রাইব অ্যানিমেশনটা আপনি অ্যাড করতে চাচ্ছেন, আপনি যে ভিডিওতে সাবস্ক্রাইব animation অ্যাড করতে যাচ্ছেন এখান থেকে সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। সেই ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দেবেন। সো অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। জাস্ট এখান থেকে আপনারা যে কাজটি করবেন, যদি আপনাদের ভিডিওটি এখান থেকে অবশ্যই রেশিও সিলেক্ট করবেন। কি রেশিও, জাস্ট এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন এক্সপেক্ট রেশিও, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেশিও শো করছে। জাস্ট আপনার ভিডিওটি যে প্ল্যাটফর্মের জন্য তৈরি করতে চাচ্ছেন সেই রেশিওটি সিলেক্ট করবেন। চাইলে এখান থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সাধারণত সাবস্ক্রাইব animation ইউটিউব ভিডিওতেই বেশি ব্যবহার হয়ে থাকে। জাস্ট এখান থেকে 16:9 এখানে ক্লিক করে ইউটিউব রেশিওটি সিলেক্ট করে দেবো। সো ইউটিউব রেশিওটি সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনারা চাইলে আপনার ভিডিওটি কারো এডিটিং করে নিতে পারবেন। সো আমি এডিটিং করছি না, আমি দেখাবো কীভাবে আপনারা খুব সহজে সেই গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব অ্যানিমেশনটি অ্যাড করতে পারবেন। গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব অ্যানিমেশনটি অ্যাড করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওভারলে অপশন, জাস্ট এই ওভারলে অপশনে ক্লিক করে দেবেন। ওভারলে অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওভারলে ক্লিক করার পর আপনারা ইউটিউব থেকে যেই নো কপিরাইট ফ্রি গ্রিন স্ক্রিনটি ডাউনলোড করলেন, জাস্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন বাটনটি কিন্তু চলে এসেছে, বাট এখান থেকে গ্রিন স্ক্রিনটি শো করছে। সো এইটি যদি আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু সহজে বোঝা যাবে যে এটি গ্রিন স্ক্রিন ভিডিও, অথবা এইভাবে ব্যবহার করলে কিন্তু আপনার ভিডিওটি দেখতে ভালো লাগবে না। জাস্ট যে কাজটি করবেন, আপনারা যে সাবস্ক্রাইব অ্যানিমেশনটি যে জায়গায় ব্যবহার করবেন, জাস্ট আপনারা ইচ্ছা মতো আপনাদের ভিডিওর জায়গা মতো ইউজ করবেন। ইউজ করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে একটু সাইডে নেবেন। সাইডে নেওয়ার পর জাস্ট দেখতে পাবেন এখান থেকে মানুষের ছবি যে আইকন, এখান থেকে রিমুভ বিজি লেখা আছে, জাস্ট এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করে দেবেন। রিমুভ বিজিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ক্রোমাটি কিয়া, জাস্ট এই ক্রোমাটি ক্রিয়াতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যেখানে এখানে দেখছেন হাত একটি আইকন, এই হাত এই একটি আইকনকে আপনি নিয়ে যাবেন গ্রিন স্ক্রিনের উপর। গ্রিন স্ক্রিনের উপর নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ইন্টারেস্টি, জাস্ট এই ইন্টারেস্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে চিহ্নটি আছে জাস্ট এটিকে আপনি মাঝ বরাবর নিয়ে এসে ছেড়ে দেবেন। মাঝ বরাবর নিয়ে এসে ছেড়ে দেওয়ার পর এখান থেকে টিকমার্ক চিহ্নতে ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের গ্রিন স্ক্রিনটি কিন্তু অ্যাড হয়ে গেছে। সেইভাবে চাইলে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব ভিডিওর ভিতরে ইউটিউব যেই subscribe animation সেই ভিডিও সেই চাইলে আপনারা এভাবে কিন্তু খুব সহজেই আপনাদের ইউটিউব ভিডিও এডিটিংয়ের করার সময় আপনাদের ইউটিউব ভিডিওতে সাবস্ক্রাইব অ্যানিমেশনগুলো অ্যাড করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আমি আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন, আর এখন পর্যন্ত চ্যানেল Subscribe না করলে অবশ্যই চ্যানেল Subscribe করে দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।